শুভেচ্ছা অভিনন্দন এবং অনেক কন্টেন্ট ক্রিয়েটর আমাদের খেলার প্রচার প্রচারণা করছে, তাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর একটি খেলা উপভোগ করুন, কোনো প্রকার বিশৃঙ্খলা করেন না। সবার জন্য ভালোবাসা শুভকামনা।
ভাই যারা ক্যামেরা ধরেন একটু সামনে থেকে ধরেন, ক্যামেরাগুলো একটু সামনে থেকে ধরেন ভাই।
এই মাঠের এই বাম পাশের যে দর্শক রয়েছেন আপনারা সরে যান।
ভাই একটু সাইড দিয়ে দেন, একটু তাড়াতাড়ি করেন, একটু তাড়াতাড়ি করেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, ধন্যবাদ জানাচ্ছি মাহিন পারভেজ ভাইকে।
আর যারা যারা আদনান ভাই চিকিৎসার্থে দান করবেন,
এই চমৎকার আয়োজনের নেপথ্যের কারিগর এই মাহিন পারভেজ ভাই, তার সঙ্গে রয়েছে, নিজের নামটি কিন্তু নিজে বলেননি।
দান করেন সকালে টাকা বের করে রাখেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, মাঠের চতুর্পাশে আমরা লক্ষ্য করছি ফরেন প্লেয়াররা তারা বক্স হাতে নিয়ে তারা টাকা উঠাচ্ছে।
যারা যারা আদনান দান করবেন,
এই টাকাগুলো আপনার বিফলে যাবে না।
আমাদের ডোনেট হচ্ছে, ডোনেট হচ্ছে,
আপনাদের 50 টাকা, 100 টাকা কিংবা 500 টাকা হয়তো আপনার কাছে খুব বেশি কিছু না, কিন্তু সেই টাকাটা আমাদের কাছে অনেক কিছু।
ডোনেট হচ্ছে, ডোনেট হচ্ছে, আপনারা দিয়ে দেন।
এই টাকাটা আমরা পৌঁছে দেব আদনানের পরিবারের কাছে। এই টাকা ব্যয় হবে আদনানের চিকিৎসায়। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ম্যাচ একটি জাঁকজমকপূর্ণ ঐতিহাসিক ম্যাচ হিসেবে রূপান্তর হবে।
আমি ক্যামেরাম্যানদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু ফাঁকা দূরে থেকে ভিডিও করেন।
আপনি যেখানে থাকুন, যতটুকু পারেন সহযোগিতা করুন, হতে পারে সেটাই তার চিকিৎসার খরচের শেষটুকু।
ভলেন্টিয়ারকে ক্যামেরাম্যানকে দৃষ্টি আকর্ষণ করছি, একটু ফাঁকা দেন, আপনারা একটু ফাঁকা দেন।
আমরা চিৎকার করে বলি, আদনান তুমি একা না, তোমার জন্য খেলছে একটা মাঠ, কাঁদছে একটা জনতা, জেগে উঠছে একটা সমাজ, আমরা আছি তোমার পাশে।
যারা আদনান ভাই চিকিৎসার্থে টাকা দান করবেন তারা বের করে রাখেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই শেরপুরের কৃতি সন্তান উদীয়মান তরুণ ফুটবলার আদনান খেলতে গিয়ে বুকের পাঁজরে এবং কিডনিতে আঘাত পেয়েছে, তার চিকিৎসার জন্যই এই ম্যাচের আয়োজন। আজকের খেলায় যারা পারফর্ম করছে, দেখতে পাচ্ছেন ফরেন খেলোয়াড়রা মঞ্চের সামনে এগিয়ে আসছে, তারা টাকা উঠাচ্ছে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আজ আমরা একসাথে জিততে এসেছি। জিতবে মানবতা, জিতবে আদনান। সুপ্রিয় দর্শক মন্ডলী, যে যাই পারি সেই সাধ্য অনুযায়ী আমরা তার জন্য সহযোগিতার হাত বাড়াবো। আমাদের ছোট্ট সহযোগিতাই আদনানের চিকিৎসা হতে পারে সফল।
যারা আদনানের জন্য দান করবেন টাকা বের করে রাখেন।
মাঠের চারপাশে রাখা বক্সে আপনার সামান্য সহযোগিতা হতে পারে তার জীবনের সবচেয়ে বড় উপহার।
আমাদের ফরেন প্লেয়াররা টাকা উঠাচ্ছে, আপনারা যে যে টাকা দেবেন তারা বের করে রাখেন।
আজকে ম্যাচ কে জিতবে কে হারবে সেটা বড় কথা নয়, আজ আমরা সবাই মিলে জিততে চাই, আমরা প্রমাণ করে দিতে চাই মানুষের পাশে দাঁড়ানোর জন্য খেলাও হতে পারে এক অনন্য মাধ্যম।
আমাদের ফরেন প্লেয়াররা টাকা উঠাচ্ছে, যে যে টাকা দান করবেন সকলে টাকা হাতে রাখেন। বক্সটা একটু পিছনে দিয়ে সহযোগিতা করেন, ডোনেট বক্সটা একটু পিছনে দিয়ে সহযোগিতা করেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন আজকে অতিথি মহোদয় তারা কিন্তু তাদের হাত খুলে আজকে দান করছেন, সহযোগিতায় এগিয়ে আসছেন আদনানের সহযোগিতায়।
ভাই আমরা একটু ফাঁক দিয়ে ক্যামেরাম্যানকে দৃষ্টি আকর্ষণ করছি ভাই, ক্যামেরাম্যানদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, একটু ফাঁকা দিয়ে আমরা একটু জায়গা করে দিই।
দেখতে পাচ্ছেন একটা করতালি হবে সবার জন্য যারা আজকে সহযোগিতা করছেন। অতিথিবৃন্দ যারা রয়েছেন তারা প্রাণ খুলে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন।
ক্যামেরাম্যান প্লাস ভলেন্টিয়ারকে দৃষ্টি আকর্ষণ করছি, যারা আদনান ভাই চিকিৎসার্থে দান করবেন সকলে টাকা বের করে রাখেন এবং ডোনেট বক্সটা একটু পিছনে দিয়ে আমাদেরকে একটু সহযোগিতা করেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এই চমৎকার আয়োজনের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ গুলাম রাব্বি শাউন, সভাপতি নন্দের বাজার ফুটবল ক্লাব।
ডোনেট বক্সটা একটু পিছনে দিয়ে একটু সহযোগিতা করেন। যারা যারা দান করবেন তারা একটু, যারা যারা দান করবেন টাকা বের করে রাখেন।
উপস্থিত আছেন প্রধান উপদেষ্টা জনাব মোহাম্মদ জুলহাসউদ্দিন, উপদেষ্টা নন্দের বাজার ফুটবল ক্লাব ও সভাপতি মুকসুদপুর উচ্চ বিদ্যালয়। মাঠ পরিচালনায় যারা রয়েছেন জনাব মোহাম্মদ মুক্তি মিয়া, উপদেষ্টা নন্দের বাজার ফুটবল ক্লাব, জনাব মোহাম্মদ এস এম ফেরদৌস ওয়াহিদ ফরিদ, উপদেষ্টা নন্দের বাজার ফুটবল ক্লাব। সঞ্চালনায় থাকবেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, সাধারণ সম্পাদক নন্দের বাজার ফুটবল ক্লাব। এছাড়াও অন্যান্য অতিথিবৃন্দ রয়েছেন, সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। সবচেয়ে বেশি যারা ধন্যবাদ পাওয়ার যোগ্য তারা হলো দর্শক। আজকে যে পরিমাণ দর্শক এসে উপস্থিত হয়েছে, সকল দর্শকদের জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা।
টাকা বের করে রাখেন,
আপনারা
কেউ খালি হাতে দেবেন না, উদার মনের পরিচয় দেন সবাই।
আদনানের চিকিৎসায় এগিয়ে আসুন। আদনানের মেধাশূন্য এই তরুণ ছেলেটা তাকিয়ে আছে ভবিষ্যতের দিকে।
বেঁচে যাবে আদনান, বেঁচে যাবে এক তরুণ ফুটবলার। আদনান ভাই চিকিৎসার্থে যারা যারা দান করবেন আপনারা টাকা হাতে বের করে রাখেন। আপনার এই ডোনেটে বেঁচে যেতে পারে একটি তরুণ প্রাণ, বেঁচে যেতে পারে একটি ফুটবলার। যারা যারা আদনান ভাইয়ের চিকিৎসার্থে দান করুন সকলে টাকা হাতে বের করে রাখেন। যারা যারা আদনান ভাইয়ের চিকিৎসার্থে দান করবেন তারা সকলে টাকা হাতে বের করে রাখেন। কেউ কেউ শুধু ডোনেট রাখবেন না, সবাই ডোনেট বক্সটা কেউ খালি হাতে ফিরে দেবেন না। পিছন থেকে ডাকছে টাকা দেওয়ার জন্য, টাকাগুলো একটু সামনে আগিয়ে দেন।
সবাই দেন, সবাই দেন, কিছু করে দেন।
সকল দর্শক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, কেউ খালি হাতে বক্স ফেরত দেবেন না, সবাই ডোনেট বক্সে ডোনেট করেন। আদনান ভাই চিকিৎসা আসতেছে, যা পারেন দান করেন, ডোনেট বক্সে ডোনেট করেন।
ভিডিও করবো কিভাবে?